ওর মতো টাউসে বিশাল।
বিশ লাখ পঞ্চাশ হাজার লেখা রাখছি রে, ধর পাঁচশো, আরো পাঁচশো, এক হাজার টাকা চা বিস্কুট খাওয়া সবাই টাকা ফেরত দিতে না। হম, এই ইউনিয়নে আমার সবচেয়ে পেয়ারের লোক কেডা? হারুন কাকা। হুম, সে সবসময় খোঁজ খবর নিছে।
তার মানে তুমি হারুন ভাইয়ের নির্বাচন করতে ঢাকা থেকে গ্রামে আইছো, তাই তো?
হ্যাঁ, তার নির্বাচন করতেই তো আছি, নাহলে তো বেমানি হইব।
তুই যে কলি তোর লগে হারুন কাকা সবসময় কি যোগাযোগ করত?
হ্যাঁ, আমি রেজিস্ট্রি অফিসে ঢুকতাছি বুঝছস, হারুন কাকা দিছে ফোন।
তারপর যে রেজিস্ট্রি অফিসে গেলে
এটা তো হারুন কাকারই কই নাই, তোরে কব কি লিগা? টেনশন করো না, সবার লেনদেন ক্লিয়ার হয়ে যাবো, দুই পাখি জমি আসলে।
গ্রামে আয়া পড়ছে। এখন কই আছে? তোর দোকানে। ভেজাল তো গ্রামে আয়া পড়ছে। আই চল।
আপনি ইলেকশন শুরু করেছি, আপনি দিকান সবাই দিকান, অলরেডি চা বিস্কুট কোল্ড ড্রিঙ্ক সব খাওয়ানো শুরু করেছি। হ্যাঁ ভাই, কি করবেন কল? আরে কাকা, এখন তো ইলেকশনের মধ্যে ঢুকে গেছি না, এখন তো হারুন ভাই হারুন ভাই আপনি এবার চেয়ারম্যান হইবেনই, নিজের টাকা পয়সা খরচ করতেছি, সব জায়গায় আপনার প্রশংসা করতেছি, আপনি আপনার লিগা
না, তোর টাকা পয়সা খরচ করতে হইব না। তুই মনে কর তোর আমি চিনি না, তোরে আমি জীবনে কোনোদিন দেখি।
উদাই কথাগুলা কইতেছেন কাকা। আপনি, আমি আইছি, আপনি দেখেন আমি আপনার মাঠটা কেমনে গুছাইয়া দিই, আপনি দেখেন।
তোর দোয়াই লাগে আমার এই গুছানো মাঠটা তো উল্টাই দিস না, উড়াই দিস.
কতটি টাকা খরচ করিয়া এরপর আমি আইলাম ইলেকশনটা করানোর লিগা।
নির্বাচনের আগের বাড়ি থেকে বাইরাবি না, এই যে সোজা যাবি, বাজার করে যা ঘরে ঢুকবি। আরে ওইদিকে কই যাস? তোর বাড়ি তো ওইদিকে।
আরে দোকানে টাকা দিয়ে আইছি না, ওই টাকা
আমি বুঝুম, তুই যা।
দেন ওই এক হাজার তেলে।
তুই অগ্রিম দিয়ে আইস?
হ্যাঁ।
শালার ভাইরাস গ্যারামে এসে আকাম শুরু করে দিচ্ছে।
আপনি খালি কন, হাড্ডি গুড্ডি ভেঙে দিই।
না না না, এই সময় কিছু করণ যাবো না।